মাত্র 2 মিনিটে খুব সহজে সঠিক নিয়মে কিভাবে একটি ফেসবুক আইডি অথবা ফেসবুক অ্যাকাউন্ট খুলতে হয় এই ভিডিওটির মাধ্যমে সেই প্রসেসটি দেখানো হবে। আর আপনি যদি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন এবং এই রিলেটেড নতুন নতুন ভিডিও পেতে চান তাহলে লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো গাইস, চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমরা ফেসবুক অ্যাপটিতে ঢুকবো। ফেসবুক অ্যাপসটিতে ঢোকার পর গেট স্টার্টেড যে অপশনটা দেখতে পাচ্ছেন সেইখানটাতে ক্লিক করে নিব। সেখানটাতে ক্লিক করে নেওয়ার পর এখন আমি আমার ফেসবুকের ফার্স্ট নেম যেটা চাচ্ছি সেটা এখানে লিখবো। গাইস, এখানে ফার্স্ট নেম হৃদয় এবং লাস্ট নেম খান লিখছি। তো এটা দেওয়ার পর আমি আমার নেক্সট বাটনটা ক্লিক করে দিব। তো guys, what is your birthday? তো এখন আপনি আপনার যে বার্থডেটা আছে, যেটা আপনার এনআইডিতে দেওয়া আছে, সেই বার্থডেটা এখানে কিন্তু দিয়ে দিতে হবে। তো আমি একটা সেট করে নিলাম। তো বার্থডেটা সেট করে নেওয়ার পর এখানে নেক্সট যে অপশনটা আছে সেটাতে ক্লিক করে দিব। ও গাইস, এখানে বার্থডে ডেটটা আমার ছোট দেওয়ার কারণে সেটা নিচ্ছে না, তো আমি আরেকটু বাড়াই দিতেছি। গাইস, এখন নিয়ে নিছে। তো what is your gender? Guys, এখন আপনি যদি ছেলে হয়ে থাকেন তাহলে মেল এবং ফিমেল হইলে মেয়ে হইলে ফিমেল ক্লিক করতে হবে। তো যেহেতু আমি ছেলে তাই মেলটাকে ক্লিক করে নেক্সট অপশনটাকে ক্লিক করে দিলাম। তো guys, what is your mobile number? এখন এখানে আপনি আপনার একটা মোবাইল নাম্বার দিয়ে দিবেন। তো গাইস, যখন আপনি আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দিলেন, মোবাইল নাম্বারটা দিয়ে দেওয়ার পর এখানে কিন্তু আপনাকে একটা পাসওয়ার্ড ক্রিয়েট করতে বলতেছে, আপনার ফেসবুকে আপনি কি পাসওয়ার্ড চাচ্ছেন। আর এখানে কিন্তু পাসওয়ার্ড দেওয়ার পূর্বে সব মানে যে জিনিসটা আমাদেরকে মাথায় রাখতে হবে, এখানে একটি স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে। আমি আমার প্রিভিয়াস ব্লগে দেখিয়েছিলাম কিভাবে করে একটি স্ট্রং পাসওয়ার্ড তৈরি করে নিতে হয়। তো গাইস, প্রথমে আপনি কিছু ক্যাপিটাল লেটার, কিছু স্মল লেটার, কিছু সংখ্যা, কিছু চিহ্ন, এইগুলো দিয়ে আপনি 8 থেকে 10 ডিজিটের আর একটু বাড়ায় দিলে ভালো হয়। তো দিয়ে আপনি একটা স্ট্রং পাসওয়ার্ড তৈরি করে নেবেন। গাইস, আমি একটা স্ট্রং পাসওয়ার্ড তৈরি করে নিচ্ছি। তো গাইস, আমি আমার পছন্দ মতো একটি স্ট্রং পাসওয়ার্ড তৈরি করে নিলাম। তো এখন নেক্সট অপশনটা ক্লিক করে দিলাম। Save your login information. Save your login ইনফরমেশনের ভিতরে আপনি কি এখন আপনার এই লগইন ইনফরমেশনগুলো এখানে সেভ করতে চাচ্ছেন কিনা সেটা চাচ্ছে, বাট আমি আপাতত এখানে সেভ করতে চাচ্ছি না, তো not now দিয়ে দিলাম। Agree to Facebook terms and policy, আপনি কি ফেসবুক টার্মস অ্যান্ড পলিসি সম্পর্কে অ্যাগ্রি কিনা সেটা এখানে জানতে চাচ্ছে, তো অবশ্যই এখানে অ্যাগ্রি দিতে হবে। তো গাইস, এখানে দেখতে পাচ্ছেন enter the confirm code, but আমি আমার হোয়াটসঅ্যাপে চাচ্ছি না, আমি আমার সিম নাম্বারে চাচ্ছি। তো গাইস, এখানে আপনারা দেখতে পাচ্ছেন সেন্ড কোড টু SMS। তো আমি চাচ্ছি যে এই তারা যে কোডটা পাঠাবে সেটা যাতে SMS এর মাধ্যমে আমার মোবাইল নাম্বারে এসে পড়ে, বাট এখানে আপনি চাইলে সেটা হোয়াটসঅ্যাপেও নিতে পারেন, বাট আমি হোয়াটসঅ্যাপে আপাতত নিতে চাচ্ছি না, আমি চাচ্ছি সেন্ড কোড টু SMS। তো গাইস, আমি আমার কোডটা দেওয়ার পর এখানে অ্যাড টু প্রোফাইল পিকচারে চলে গেছে। তো আপনারা আপনাদের ফেসবুকে যে প্রোফাইল পিকচারটা চাচ্ছেন সেইটা এখানে অ্যাড করে নেবেন। তো গাইস, আমি আমার প্রোফাইল পিকচারটা গ্যালারি থেকে সেট করে নিলাম। ডান দিলে পিকচারটা সেট হয়ে গেল।
তো গাইস, welcome to Facebook Hridoy. তো আমাকে ফেসবুক হৃদয় করে দিচ্ছে। তো turn on contact upload the friend and faster. আপনি কি আপনার কন্ট্যাক্ট লিস্টে যে নাম্বারগুলো আছে তাদের কাছে আপনার ফেসবুকটাকে রেজ করতে চাচ্ছেন কিনা সেটা এখানে চাচ্ছে, বা টার্ন অন করতে বলতেছে, বাট আমি এটা এখন করবো না, not now দিয়ে আমি এটা স্কিপ করে দিলাম। তো গাইস, এখানে অ্যাড your friends, আপনাকে অ্যাড ফ্রেন্ডস করার জন্য সাজেশন করতেছে। তো আমি চাচ্ছি না আপাতত, আমি এটা স্কিপ করলাম। তো গাইস, হৃদয় খান নামে এখানে আমার ফেসবুক অ্যাকাউন্ট তৈরি হয়ে গেছে। তো আপনারা যদি আপনার ফেসবুক অ্যাকাউন্ট সাজাতে চান তাহলে অবশ্যই এখান থেকে অ্যাড কাভার ফটো এবং বিভিন্ন কিছু আপনারা এখানে চেঞ্জ করে নিতে পারেন। এখানে যে অপশনগুলো দেখতে পাচ্ছেন সেখান থেকে আপনি আপনার প্রোফাইলটাকে সুন্দর মতো সাজায় নিতে পারেন। তো গাইস, খুব সহজে কিভাবে করে একটি নতুন ফেসবুক অ্যাকাউন্ট খুলতে হয় সেই বিষয়টি এই ভিডিওটির মাধ্যমে দেখানো হলো।